গত ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর ভারত একের পর এক গুজব বাংলাদেশের বিরুদ্ধে ছড়িয়ে যাচ্ছে এবং তাদের প্ল্যান বাস্তবায়ন দেখেছে, কিন্তু তাদের এ প্ল্যান ব্যর্থ হওয়ার পরে তারা এখন বি প্ল্যানের দিকে আগাচ্ছে বলে মনে হচ্ছে। হঠাৎ করে বাংলাদেশে নিযুক্ত সাবেক বাংলাদেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভর্মা ভারতের সেনা প্রধানের সঙ্গে দেখা করলেন। কী কারণে তিনি হঠাৎ করে সেনা প্রধানের সঙ্গে দেখা করলেন সেই নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের তোলপাড় চলছে। তাহলে কি ভারত তাদের বি প্ল্যানের দিকে এগোচ্ছে, অর্থাৎ তারা কি নতুন করে ষড়যন্ত্র চক্রান্ত করছে? ইতিমধ্যে ভারতের সেনাপ্রধান ত্রিবেদী নিজেই স্বীকার করেছেন দুবার যে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তাদের নিয়মিত নোট প্রদান করা হচ্ছে। এই ব্যাপারে অবশ্য বাংলাদেশের সেনাপ্রধান কোনো মন্তব্য করেননি। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীর সঙ্গে একান্তে বৈঠক করেছেন বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভর্মা। সেনাবাহিনীর জনসংযোগ কর্মকর্তা এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, তাদের মধ্যে ভূ কৌশলগত বিষয়ে কথা হয়েছে, আঞ্চলিক নিরাপত্তা জোরদার করতে সামরিক বোঝাপড়া এবং যৌথ স্বার্থে কাজ করার বিভিন্ন দিক নিয়ে তাদের মধ্যে কথা হয়। তবে হাইকমিশনারের দিল্লি এসে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে সাক্ষাৎ নিয়ে নানা রকমের জল্পনা কল্পনা তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশ পরিস্থিতিতে এই বৈঠক বাড়তি মাত্রা যোগ করেছে। সেনাপ্রধান ত্রিবেদী সম্প্রতি এক অনুষ্ঠানে মন্তব্য করেছিলেন, বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে তাদের ভালো যোগাযোগ রয়েছে, দুই পক্ষই একে অপরকে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করছে। এদিকে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদের সঙ্গে একটি বিতর্কিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়েছিল। এখন পরিস্থিতি অনেকটাই আয়ত্তে, কিন্তু ভারতের এই ধরনের ষড়যন্ত্র যদি অব্যাহত থাকে তাহলে তারা বাংলাদেশের সেনাবাহিনীকে আবার বিতর্কিত করে তুলবে। এই এই ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সচেতন তা জনগণ মনে করে এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে এইভাবে সচেতন থাকতে হবে যাতে ভারত নতুন করে ষড়যন্ত্র সৃষ্টি না করে এবং বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনকে যেন অস্থিতিশীল না করে।